দর্শক, আমাদের সামনে দুইটা খবর আছে। দুইটা খবরে একটা প্রশ্নবোধক খবর, এবং এই প্রশ্নটা সারা বাংলাদেশে অনেকের মনেই লাফ দিয়ে লাফ দিয়ে উঠছে। গত এক সপ্তাহ ধরে আপনার নানান দিকে আলোচনা, কুয়েটের ঘটনার পরে, খুলনা বিশ্ববিদ্যালয়ের ঘটনার পরে দাবি তুলেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ছাত্রদল তো বেজায় তেলে বেগুনে জ্বলে উঠল, হলো দুই পক্ষের মধ্যে ঢিসুম ডাসুম। তারপরে এটা গড়ালো হচ্ছে ছাত্র শিবির বনাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বনাম ছাত্রদল, একে অন্যের উপরে দোষাদোষী। আবার কেউ বলছে ছাত্র শিবির হচ্ছে গুপ্ত সংগঠন, কেউ বলছে ছাত্রদল হয়ে গেছে ছাত্রলীগ। ছাত্রদলে তারা বলছে এই এত বছর আমাদেরকে ছাত্রলীগ মারে নাই, এই শিবির গিয়ে ঢুকেছিল ছাত্রলীগের মধ্যে, ওরাই আমাদের মেরেছে। এইসব পরিস্থিতিতে দেখেন দুইটা খবর, এবং খবরগুলো কেন একটা প্রশ্নবোধক খবর সেটা আমি আপনাদের কাছে একটু তুলে ধরতে চাই। প্রথমেই প্রথম আলোর একটা খবর আছে, নতুন দলের শীর্ষ ছয়টি পদ নিয়ে সমঝোতা। এর আগের দিন আমরা জানিয়েছি যে তারা মোটামুটি একটা সবারই মন রেখে, কেউ যেন বিভা বিরাগ ভাজন না হয়, কিছু ওই যে নাই দেশে কি বলে যার নাই কোনো গতি সে হলো সহসভাপতি, এই টাইপের কিছু ঘটনা টটনা দিয়ে তারা একটা নতুন দলের যাত্রা অন্তত ভালোভাবে শুরু করুক। বলেছে আচ্ছা মারামারি কাটাকাটি কাছাকাছির চেয়ে শুরুটা হোক, যেভাবে হোক তারা করছে। জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের শীর্ষ ছয়টি পদে কারা আসছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। দলের সাংগঠনিক কাঠামোতে সমঝোতার ভিত্তিতে নতুন দুটি পদ সৃষ্টি করা হচ্ছে। আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র ও মুখ্য সংগঠকের পাশাপাশি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নামে দুটি পদ, এটা আমি গতকালকে আপনাদেরকে জানিয়েছি। আচ্ছা, এইসব জোড়াতালি দিয়ে এবং কে কোন পদে আসছেন সেটাও আপনাদের অলরেডি জানা হয়ে গেছে। তারপর আবার একটু রিপিট করবো। নতুন দলের আহ্বায়ক দায়িত্ব নিতে যে কোনো সময় অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আমি যখন কথা বলছি বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সেদিন না হলেও তার পরদিন এই পদত্যাগের খবর হয়তো পাওয়া যেতে পারে। দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। তার মানে হাসনাত আবদুল্লাহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এখন আহ্বায়ক, সেখান থেকে তিনি চলে আসছেন নতুন যে রাজনৈতিক দল হবে সেটার মুখ্য সংগঠক ও মুখপাত্র মুখপাত্র পদে। সার্জিস আলম অলরেডি সেখানকার মুখপাত্র আছেন। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটিতে থাকা ছাত্র শিবিরের সাবেক নেতাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী হাসান জুনায়েদের শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতির নাম বিবেচনায় আছে। তার দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। মানে সবাই কিছু না কিছু একটা পাচ্ছেন, এটা আপনারা জেনে গেলেন। এবার যে প্রশ্নটি উঠেছে সেই প্রশ্নটি হলো, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ চেয়ে এখন ছাত্ররাই কেন সংগঠন তৈরি করছে? ছাত্রদের একটা সংগঠন হচ্ছে, আপনারা জানেন।
আওয়ামী লীগ, বিএনপি তাদের লেজুর ভিত্তি করে ছাত্রলীগ, ছাত্রদল, বৈষম্য বিরোধীরা তো তাই বলে। নতুন যে ছাত্র সংগঠন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি যাচ্ছেন নতুন রাজনৈতিক দলে। সার্জিস আলম সেই দলের, মাহফুজ আলম সেই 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 দলের। তাহলে এখন মুখে বলবেন না নেজুর ভিত্তি, বাস্তবে কি সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব? বাংলাদেশে এখন নতুন দলের আত্মপ্রকাশ নিয়ে সরগরম রাজনীতি, শীর্ষ নেতৃত্বে কারা থাকবেন কিংবা সেটি নিয়ে দ্বন্দ্ব, দলের নাম কি হবে, এরকম নানা বিষয় নিয়ে আগ্রহ দেখা যাচ্ছে। এই আগ্রহের মূল কারণ দলটির উদ্যোক্তারা জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা ছাত্ররা। এর পেছনে কাজ করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নতুন রাজনৈতিক দলের পেছনে কাজ করছে, তার মানে তাহলে আপনারা নেজুর ভিত্তি কাকে বলেন? কিন্তু এই আলোচনার মধ্যে এখন জানা যাচ্ছে ছাত্ররা একটি নতুন ছাত্র সংগঠন গঠন করতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক নতুন ছাত্র সংগঠনের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। তারা বলেন, নতুন ছাত্র সংগঠন তৈরির কাজ শেষ পর্যায়ে। আচ্ছা, তবে সম্ভাব্য ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণায় নতুন প্রশ্ন উঠেছে। এই ছাত্র সংগঠনটি উপদেষ্টা নাহিদ ইসলামের নেতৃত্বাধীন সম্ভাব্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন হবে কিনা এমন সন্দেহ দেখা যাচ্ছে কারো কারো মধ্যে। ছাত্রদের পক্ষ থেকে সেই সন্দেহ নাকচ করা হলেও প্রশ্ন উঠছে যে এক সময় যারা নিজেরাই নেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছিলেন, এখন তারাই কেন ছাত্র সংগঠন তৈরি করছেন? কোটি টাকা দামের প্রশ্ন না? প্রশ্নের উত্তর কি এখন আছে? নাই। তবে এই প্রশ্নের উত্তর খুব দ্রুতই পাওয়া যাবে, আপনারা নিশ্চিত থাকেন। আমরা খুব সামনে খুব অল্প সময় দেখতে পাবো। এবং এখনই তারা দল হওয়ার আগেই যেভাবে একে তাকে বলছেন একদম লেটা চুকিয়ে দিব, ছাত্রলীগ হয়ে গেছো, দেখেন না আর কয়েকটা দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।